কি ব্যাপার, একটাও শিকার দেখতে পাচ্ছি না কেন? মনে হয় আজ না খেয়ে মরতে হবে।
কিংকং মশাই, অনেক হয়েছে, হাঁসগুলোকে খাঁচায় ঢোকাই, সন্ধ্যা হয়ে আসছে। ঠিক আছে, চলো।
ওরে বাবা, কি তাজা তাজা হাঁস, পেটের ক্ষুধা আরো বেড়ে গেল। যাই হোক, একটা হাঁস নিয়ে পালাতে হবে, না হলে ক্ষুধায় জ্বালায় মরে যাব।
এই দুষ্টু চালাক শিয়াল, আমাদের হাঁস নিয়ে পালানো, দাঁড়াও আজ তোর মজা দেখাচ্ছি। এই শিয়াল, ছাগলটা ছাড়, না হলে তোকে মজা দেখাবো।
মামা, কিসের মজা? হাত মজা না পা মজা?
দাঁড়া বেতা পাজে শিয়াল, আর তোমার একদিন কি আমার একদিন।
সন্ধ্যা হয়ে আসছে, যাই গাছের উপরে উঠি। যাক, আজ বেঁচে গেলাম। আজ এই গাছের উপরে রাতটা কাটাবো। সকাল তো হয়ে এলো, এদিকে পেটে যে ইঁদুর দৌড়াচ্ছে। কাল দৌড়ানি খাওয়ার পর থেকে আর কিচ্ছু খেতে পারেনি। গাছের উপর থেকে নেমে যায়, একটা হাঁস নিয়ে আসে। কিরে বলতো, গাছের উপরে বাদরের মতো বসে আছিস কেন? কাল বাঘমামা আর কিংকং এর ভয়ে গাছের উপরে রাত কাটিয়েছি, কাল থেকে কিচ্ছু খাইনি। আমারও একই অবস্থা, কাল থেকে কিচ্ছুই খাইনি। তাহলে চল বাঘমামার হাঁসগুলো খেয়ে আসি।
বলছে কি কিংকং মশাই, এই শীতে তেমন একটা হাঁস বিক্রি হচ্ছে না। আরে চিন্তা করো না, কাল বাজারে নিয়ে যাব, দেখবি কাল ঠিকই বিক্রি হয়ে যাবে।
ধুর, এই তোরা কতক্ষণ বক বক করবি রে? খিদের জ্বালায় মরে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ির ভিতরে ঢুক না। বলতু, এই নে সুযোগ, চল হাঁসগুলো নিয়ে পালিয়ে যাই। এই এই, তুই চুপ করে থাক, আমি যাচ্ছি হাঁস নিতে। আমি যদি ধরা পড়ি না, পাথর ছুঁড়ে মারবি। এই রে, ধরা পড়ে গেলাম। এই বলতো, পাথর ছুঁড়ে মার।
সে শিয়াল পত্নীকে দেখে রাস্তায় দাঁড়িয়ে রইল। শিয়াল পত্নী কদম গাছের পাশ দিয়ে যাওয়ার সময় শাকচুন্নির গায়ে লাগে, আর যায় কোথায়, শাকচুন্নি তো তেলে বেগুনে আগুন। সে শিয়াল পত্নীকে পাজাকোলা করে কদম গাছে বন্দি করে রাখল। এরপর নিজে শিয়ালের পত্নী সেজে শিয়ালের বাড়িতে উপস্থিত হলো। শিয়ালের বাড়িতে ছিল বৃদ্ধ বাবা আর তার বউ। বউর সাথে বৃদ্ধার সবসময় ঝগড়া লেগে থাকত। মেয়েটা চটপটে নয়। কিন্তু সেদিনের পর থেকে বৃদ্ধ খুবই খুশি। যেদিন থেকে শাকচুন্নি শিয়ালের বউয়ের ছদ্মবেশে এলো, তখন থেকে ঘটতে লাগলো আলাদা ঘটনা। এই ছদ্মবেশী বউটি ছিল খুব চটপটে, তাই সেদিনের পর থেকে বৃদ্ধ অনেক খুশি।
যাক, এতদিনে বৌমার সুমতি হয়েছে। ওই যে গাছটাকে দেখছো, কাল লোক দেখে জ্বালানি কাঠ বানিয়ে নিতে হবে।
এই বলে বৃদ্ধ ঘুমাতে গেলেন। বিকালে যখন তিনি ঘুম থেকে উঠলেন, তখন দেখলেন সে গাছ কেটে কাঠ কাটা হয়ে গেছে। এতগুলো গাছ কিভাবে কাটা হলো, এসব ভেবে বৃদ্ধা খুব অবাক হলো।
এতগুলো গাছ কে কাটলো?
কেন, আমি কেটেছি। একথা শুনে বৃদ্ধের সন্দেহ হতে লাগলো। এরপর একদিন তিনি ঘুমানোর ভান করছিলেন, আর সেই ছদ্মবেশী বউ রান্না করে কাজ করছিল। এরপর তিনি চুপি চুপি রান্নাঘরে গিয়ে যা দেখলেন তাতে তার হুঁশ হারাবার কথা। তিনি